হ্যাঁ, এখান থেকে শুরু হয়েছে জিরো পয়েন্ট, এই যে আলপনা আঁকা। এখন আমরা যাচ্ছি উঁচা ব্রিজে। আপনারা আমাদের সাথেই থাকেন। খুব সুন্দর, চারদিকে পানি আর পানি, মাঝখান দিয়ে রাস্তা। মানে সবাই কিন্তু আসছে এসব উপভোগ করার জন্য। পর্যটকের অভাব নাই। এগুলি দেশি পর্যটক, বিদেশি কোনো পর্যটক এখনো আসে নাই, কারণ নদীমাতৃক দেশ তো। এখানে যে ডাইরেক্ট রাস্তা আছে এমন কোনো জায়গা দিয়ে এমন কোনো ইয়া নাই যে ডাইরেক্ট রাস্তা দিয়ে এখানে চলে আসবে, কারণ ব্রিজ নাই। চামড়াঘাট দিয়ে আইলেও <clears throat> নৌকা লাগবো, নিকলিতে আসলেও নৌকাই লাগবে। খুব সুন্দর, দেখলেই মন প্রাণ দুটোই জুড়ে যায়। দেখেন, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। আপনি সোজা যাবেন, রাস্তা আর রাস্তা, রাস্তার কোনো শেষ নাই। শেষ আছে এদিকে মিঠামইন, এদিকে ইটনা, এদিকে অষ্টগ্রাম, তিনটা থানা একটা রাস্তা, তিনটা থানা দিয়ে একটা রাস্তা করছে। দেখতে খুবই সুন্দর, দেখতে থাকেন।
করবা।
এই দেখা যায় একটা ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ। চলে আসলাম এই ব্রিজের ধারে। ছোট্ট একটা ব্রিজ, এটা হচ্ছে ছোট ব্রিজ।
এটা পার হইয়া আরো সামনে গেলেই বড় ব্রিজ পাওয়া যাবে। আসলে এগুলি দেখার মতো জায়গা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন।